হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। তো আজকে ভিডিওটা যাদের জন্য হচ্ছে কালেকটিভ এনার্জি, যদি আপনার এটা হয়ে থাকে যে আপনার ভেতরে একটা হোপ আছে, আপনার হোপ ফিল হচ্ছে, কিন্তু আপনাকে ভীষণ স্ট্রাগল করতে হচ্ছে, বারবার নিজেকে ডিফেন্ড করতে হচ্ছে, বা কোনো একটা এনার্জি ভেতরে কাজ করছে, কোনো একটা আইডিয়া আছে যেটাকে আপনি হয়তো অ্যাপ্লাই করতে চাইছেন, বাট সেরকম পজিশন বা সেরকম জায়গা আপনি পাচ্ছেন না। ভেতর থেকে ইচ্ছা হচ্ছে কোনো জিনিসে অ্যাকশান নিতে, কিন্তু আইডিয়াও আছে, হতে পারে মাথায় কোনো রকম নতুন আইডিয়া এসেছে যখন ভিডিওটা দেখছেন তার কিছুটা আগে বা কিছু দিন ধরে হয়তো মাথার মধ্যে কিছু একটা ঘোরপাক খাচ্ছে এবং সেটা নিয়ে আপনার হোপও ফিল হচ্ছে, কিন্তু কোথাও না কোথাও সেটা সেটা নিয়ে একটু স্ট্রাগল চলছে, আউটকাম আপনি দেখতে পাচ্ছেন না কোনো কিছু। ওকে, স্টাক আছে বা ডিলে হচ্ছে, তাদের জন্য দেখে নেবো। যদি আপনার এই এনার্জিটা হয়ে থাকে প্লিজ কন্টিনিউ করবেন। দেখে নেবো এই এনার্জির জন্য universe, mother earth, holy spirit, holy angel কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন আমার কালেকটিভদের। Ace of cup, the hangman, the moon, six of cup, nine of swords. <clears throat> Okay, তো প্রথমে তো আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে একটু হেলথকে আগে ভালো করতে হবে। কোথাও না কোথাও অতিরিক্ত স্ট্রেস আপনারা নিয়ে নিয়েছেন, আর কোথাও না কোথাও আপনাদের লাইফে না পাস্ট প্যাটার্ন আমি দেখতে পাচ্ছি ভীষণ রিপিট হয়, বা পাস্টের মুহূর্তগুলো বা পাস্টের মেমোরিগুলো আপনাকে ভীষণ ট্রিগার করে। সবার আগে ওটাকে আপনাকে ওয়াশ করতে হবে, ওটা থেকে আপনাকে বেরোতে হবে। যে জিনিসগুলো আপনাকে স্টাক করছে সেগুলো আপনি নিজেও জানেন। এটা খুব কাছের কোনো মানুষ হতে পারে, লাভ রিলেশনশিপ হতে পারে, বা ফ্যামিলির কোনো রিলেশনশিপ যার সাথে হয়তো আপনি ভীষণ ইমোশনালি অ্যাটাচ আছেন। তো সেই জায়গাটা থেকে হয়তো আপনি লাইফে এগিয়ে যেতে পারছেন না। কোথাও না কোথাও পিছু টানটা হচ্ছে আপনারই ওই ইমোশনের জায়গাটা, যেটা আপনাকে আগে বাড়তে দিচ্ছে না। তো এমন ইমোশন রেখে লাভ নেই যেখানে আপনি নিজের কেয়ার করতে ভুলে যাচ্ছেন, যেখানে আপনি নিজেকে হারিয়ে ফেলছেন, যেখানে আপনার হার্ট চক্রা ব্লক হচ্ছে, যেখানে আপনার ইনটিউশন ব্লক হচ্ছে, আপনার থার্ড আই ব্লক হচ্ছে, সেরকম জিনিস থেকে আপনাকে দূরে থাকতে বলছে। অল ওভার জীবনটা আপনার, আর জার্নিটাও আপনার একার। এখানে যে মানুষগুলো আপনার সাথে আসছে সেটা হচ্ছে আপনার পার্ট অফ জার্নি, তারা একটা পার্ট। কিন্তু আপনি যদি আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে চাইছেন, আপনার লক্ষ্য অবধি যদি আপনি পৌঁছাতে চাইছেন, যেটা লাইফে চাইছেন সেটা যদি আপনি অ্যাচিভ করতে চান মন থেকে, ছোটোবেলার ড্রিম যদি আপনি পূরণ করতে চাইছেন বা ছোটোবেলার স্ট্রাগলকে আপনি আর বড় বয়সে রিপিট করতে চাইছেন না, তো সেই প্যাটার্নটাকে কোথাও না কোথাও আপনাকে ব্রেক করতে হবে। এখানে ফিয়ার আছে, এখানে রুট চক্রার একটু ব্লকেজেস আমি দেখতে পাচ্ছি, এখানে ভীষণ ফিয়ার আছে, ফিয়ার আছে যে আমি কিভাবে করব বা কিভাবে কি হবে। কোথাও না কোথাও ফিয়ারের জন্য অ্যাকশনের কমি, আর কোথাও না কোথাও আপনারা পাচ্ছেন, এমন নয় যে লাইফে কিচ্ছু পাননি, বাট রিসিভিং এনার্জিতে থাকছেন না, আর যেটা আসছে সেটাকে আপনারা রিসিভ করছেন না গ্র্যাটিটিউডের সাথে, সেটাই আপনার এই এনার্জিটিকে ব্লক করছে। সেই জন্যই এখানে ডিলে হচ্ছে, কোথাও না কোথাও পরিস্থিতি আপনাকে আটকে দিচ্ছে, আর কোথাও না কোথাও আপনি নিজেও পিছিয়ে আসছেন। ঠিক আছে, দেখে নেবো ইউনিভার্স আর কি বলতে চাইছেন, দেখবো আপনাদের কি করণীয়, কি করণীয় ইউনিভার্স কি বলছেন আপনাদেরকে আরও দেখে নেবো। টু অফ সোর্স, এখানে দ্বিধা কাটাতে হবে, এখানে মুনকে ব্যালেন্স করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনাকে আপনার ইনটিউশনকে শুনতে হবে। কোথাও না কোথাও আপনি আপনার ইনটিউশনকে বিশ্বাস করছেন না, সেই জন্যই আপনি ধোকাটা আরও পাচ্ছেন। কোথাও না কোথাও দেখার সুযোগ থাকলেও আপনি দেখছেন না। দুবিধা থেকে বেরোতে হবে আপনাকে, যে কোনো একটা নিয়েই আপনাকে ভাবতে হবে, কারণ এখানে আপনার আর কিছু করার নেই। যে কোনো একটা আপনাকে বেছেই নিতে হবে, হয় নিজের শান্তি আর নয় অন্যের অন্যের জন্য ভাবা। আর আমার মনে হয় এখানে আপনার মানসিক শান্তি বেশি প্রয়োজন, তাই আপনি আগে যদি নিজেকে ঠিক করেন, নিজেকে হিল করেন, নিজেকে যদি ভালো রাখেন, নিজের এনার্জিকে প্রোটেক্ট করেন, তাহলে কিন্তু আপনার সব কিছুই ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। নাইট অফ কাপ, ধীরে ধীরে ঠিক হবে, অবশ্যই হবে। আর যখন আপনি রিসিভিং এনার্জিতে আসবেন, যখন আপনি পুরোপুরি হেলথ থাকবেন, ব্যালেন্স থাকবেন, অটোমেটিক আপনি আগে বাড়বেন। কোনো না কোনো সাথী বা কোনো না কোনো সঙ্গীও আপনি পেয়ে যাবেন। ওকে, আপনার যদি কাজ আটকে ছিল তো এমন কোনো মানুষ আপনার কাছে আসতে পারে যে আপনার সেই কাজটা করতে আপনাকে সাহায্য করবে, একদম অন্তর থেকে করবে। এখানে কোনো রকম ছল কপট আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, আপনার কোথাও না কোথাও মনে হতে পারে ট্রাস্ট ইস্যু হতে পারে, বা মনে হতে পারে যে কথা বলে দেখি, বাট বিশ্বাস করতে একটু আপনার সমস্যা হতে পারে, বাট সেই মানুষটা আপনার জন্য লয়াল হবে। কোথাও না কোথাও এটা আপনার ভালোবাসার মানুষও হতে পারে। দ্য ফুলের এনার্জি বলছে আপনি আবারও একটা নতুন স্টার্ট করবেন। আর আগামী বাইশ দিনের মাথায় বটম আছে পেজ অফ সোর্স। এখন প্ল্যান হবে, ক্যান্সেল হবে, ডিলে হবে, কিন্তু হবে। এটা ভেবে আপনি পজিটিভ হন যে প্ল্যান করবেন, ক্যান্সেল হবে, ডিলে হবে, মন মোতাফিক হবে না, মুড সুইংস হবে, কিন্তু কন্ট্রোল আপনার হাতে। আর এখানে অ্যাকসেপ্ট করতে হবে, যেটা আপনার দিক থেকে করার সেটা আপনি নিজে থেকে করুন, যেটাই আপনার অন্য কারোর সাহায্য লাগছে সেটাকে আপনি গ্র্যাটিটিউডের সাথে রিসিভ করুন, বা আপনি সেটাকে এখানে একটা মাকড়সা এসেছে, এতক্ষণ মাকড়সাটা আমি দেখতে পাইনি। ওকে, হট করে এই মাকড়সাটা হয়তো এই সাইনটাই দিচ্ছে যে প্ল্যান করতে হবে। মাকড়সা ওই যে ধীরে ধীরে যে জালটা বোনে, ও ধীরে ধীরে জাল বোনে। তো এখানে আপনাকে ধীরে ধীরে কোনো প্ল্যান করতে বলছে, আর যেটা চাইছেন সেটা ধীরে ধীরেই হবে। তো সেই জিনিসটাকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে যে কিছু না হওয়ার থেকে ভালো ধীরে ধীরে হোক। আর কোথাও না কোথাও আপনার ওই যে ভেতরের যে শিশু সুলভ মনটা, সেটা কোথাও না কোথাও পাস্টের কোনো জিনিসকে, পাস্টের কোনো আনন্দকে মিস করছে। কোথাও না কোথাও আপনার লাইফ থেকে আনন্দ জিনিসটা চলে গেছে, বা শৈশবটা হয়তো আপনার ভালো কাটেনি, খুব একটা মজা করতে পারেননি আপনি। আপনার অন্তরাত্মা এখানে মজা করতে চাইছে, আর আপনার মাথায় ঘুরছে টেনশন, সেটা ক্যারিয়ার নিয়ে বা রিলেশনশিপ নিয়ে। আমি এখানে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও আপনার হিল হওয়ার প্রয়োজন আছে, আপনার ইনার চাইল্ডকে হিল করার প্রয়োজন আছে। কিভাবে হিল করবেন? যেটা ভালো লাগে সেটা করুন, একটু মজা করুন লাইফে, যেটা পাচ্ছেন, যে যে মুভমেন্টটাই আপনার সামনে আসছে, যে অকেশনটা আপনার সামনে আসছে, সেটাকে একটু উপভোগ করুন, সেটা একটু মজা করুন। প্রয়োজনে ট্রাভেল করতে পারেন, কোনো জায়গায় ঘুরে আসতে পারেন, মামা বাড়ি হতে পারে, দেশের বাড়ি হতে পারে, বা কোনো বন্ধু বান্ধবদের বাড়ি হতে পারে, বা কোনো ট্রিপে যেতে পারেন। এখানে আপনার ওয়েদার চেঞ্জ করার প্রয়োজন আছে, ডিভাইন বলছেন। গ্রাউন্ডেড হওয়ার প্রয়োজন আছে, যেটার কোথাও না কোথাও কমি। ওকে, তো দেখে নেবো আপনার লাইফে এই প্রবলেমগুলো কবে ঠিক হতে পারে। এই বিষয়ে আমি দেখে নেবো কবে ঠিক হতে পারে। টাইম ফ্রেমের এনার্জি নেবো না, আমি গাইডেন্স কার্ডই নেব। এর মাধ্যমে দেখব যে কবে ঠিক হতে পারে এই প্রবলেমটা, কবে ঠিক হতে পারে এই প্রবলেমটা, কবে ঠিক হতে পারে। ফ্যামিলি ইমোশনাল সাপোর্ট, এই সিচুয়েশানটা ঠিক হবে যখন আপনি ইমোশনাল সাপোর্ট পাবেন। কোথাও না কোথাও ফ্যামিলি সাপোর্ট আপনার চাই। গডেস সতী, ইমোশনাল কন্ট্রোল, কোথাও না কোথাও ভেতরে ইমোশনটাকে আপনি ভীষণ দাবিয়ে দিচ্ছেন, খুলে কাঁদতে পারছেন না, খুলে চেল্লাতে পারছেন না, খুলে বলতে পারছেন না। আর খুলে না বলার কারণে, যখন যেটা বলার সেটা না বলার কারণে কিন্তু আমাদের থ্রট চাকরাও ব্লক হয়, যেটা হয়তো আমাদের ইমোশনটাকে এতই বসিয়ে দেয়, দাবিয়ে দেয় যে আমরা পরে আর জিনিসটাকে বলতে পারি না। দেখুন, এখানে কোনো ফ্যামিলি রিলেটেড ইস্যু আছে, বা ফ্যামিলিকে নিয়ে কোনো ইস্যু আছে, বা খুবই কাছের কোনো মানুষের সাথে ইস্যু আছে, আমি বলবো এখানে আপনি ইমোশনাল সাপোর্টকে, ফ্যামিলির সাপোর্টকে ভীষণ মিস করছেন।
ব্যাপারটা এমন নয় যে আপনার কাছে কেউ নেই, আপনি একটু খুঁজে দেখুন, কেউ তো একজন থাকবে যাকে আপনি কিছু কথা শেয়ার করে হালকা হতে পারবেন। আর খুব কাছের মানুষই যদি আপনাকে আঘাত দিচ্ছে, তাহলে বুঝে নিন এটা আপনার লেসন। আপনার আগে ইমোশনাল সাপোর্ট দরকার। Your family requires more emotional support than financial. টাকা পয়সা, অর্থ, নামযশ, খ্যাতি, প্রতিপত্তি, এইগুলোর থেকে বড় হচ্ছে ফ্যামিলি। এইগুলোর থেকে বড় হচ্ছে আপনার আপনার Inner Child চাইছে না কোনো বড় বা যাকে আপনি খুব ভালোবাসেন, মানেন, তার কাছে গিয়ে একটু টাইম স্পেন্ড করা, তাকে মনের কথা খুলে বলা, বা তার কোলে মাথা রেখে একটু শোয়া, তার সাথে একটু টাইম স্পেন্ড করা। যদি আপনার দিদা ঠাম্মা এরা আছে তো খুব ভালো কথা, বা আপনার মা বাবা যার সাথেই আপনি একটা কানেক্ট ফিল করেন তার সাথে টাইম স্পেন্ড করুন। টাকা পরে আসবে, কেরিয়ার আপনি গড়ে নেবেন, সেটা নিয়ে কোনো ডাউট নেই, আর ভীষণ ভালো করবেন, অনেকের থেকে অনেক ভালো আপনি করবেন, এটা নিয়েও কোনো ডাউট নেই। কিন্তু এই মুহূর্তে দরকার হচ্ছে আপনার কাছের মানুষগুলোর সাথে টাইম স্পেন্ড করা। কোথাও না কোথাও আপনি অন্য জিনিসের পেছনে এত দৌড়াচ্ছেন, বর্তমানে আপনার আশেপাশের মানুষগুলোর কাছে আপনি ওই যে এনজয়মেন্ট, ওই যে ইমোশনাল সাপোর্ট, সেটাকে আপনি মিস করছেন। সেটা চাইলে আপনি পাবেন, তো সেটাকে দাবাবেন না, সেটাকে খুলে প্রকাশ করুন। কারণ এখন যদি বলতে না পারেন, এখন যদি এটাকে দাবিয়ে নেন, কোথাও না কোথাও আর পরে বলতে পারবেন না, সুযোগ থাকলেও আপনি বলতে পারবেন না, কারণ আপনার থ্রট চক্র ব্লক হয়ে যাবে। ওকে, এই ইমোশনাল সিচুয়েশানটাকে একটু হ্যান্ডেল করুন, কারণ এটা বেশি দিনের নয়। আমাকে যদি বলেন যে এটা কবের মধ্যে ঠিক হবে, আমি দেখতে পাচ্ছি জুন জুলাই, আপনি যেদিনই ভিডিওটা দেখছেন জুন জুলাই নাগাদ করে, মানে এপ্রিলের শেষ থেকে এনার্জি পাচ্ছি জুন জুলাই, এপ্রিলের শেষ থেকে জুন জুলাই নাগাদ করে কিন্তু আপনার এই যে বর্তমানে যে সমস্যাটা চলছে, যেটা নিয়ে আপনি স্টাক আছেন ভীষণ, সেটার কিন্তু একটা প্রোগ্রেস আপনি দেখতে পাবেন। কিন্তু এখন প্রেজেন্টে দরকার হচ্ছে ইমোশনাল সাপোর্ট, মেন্টাল ক্ল্যারিটি, মানসিকভাবে শান্ত থাকা, শারীরিকভাবে সুস্থ থাকা। তো সেটা নিজেকে রাখুন। আর যেটা নিয়ে আপনি বেশি চিন্তা ভাবনা করছেন সেটা আপনার হয়ে যাবে, সেটা নিয়ে কোনো চিন্তা নেই, কোনো ডাউট আনবেন না। ট্রান্সফরমেশন হবে, অবশ্যই হবে। কিন্তু এই যে পেনফুল সিচুয়েশানটা আমি বুঝতে পারছি, আমি ফিল করতে পারছি কি হচ্ছে আপনাদের সাথে, কিন্তু আপনি ভাবুন যে এটাও কোথাও না কোথাও আপনার টেস্ট। এই টেস্ট পিরিয়ডটা চলে গেলে আবারও সব কিছু আগের মতো নর্মাল হয়ে যাবে। আপনি আবারও হাসবেন, খেলবেন, আনন্দ করবেন, মজা করবেন। আপনি যাকেই মানেন না কেন, বা আপনারই যে ইষ্ট দেবদেবী, অ্যানসেস্টার্স বলুন, সবার ব্লেসিংস আপনার কাছে আছে। এটা সবথেকে বড় সাপোর্ট। কিন্তু আপনি এতদিন ধরে সেটাকে দেখতে পাননি। কেন দেখতে পাননি? কারণ আমরা যখন খুব ভালো থাকি, আমাদের কাছে যখন সব সুখ থাকে, সব কিছু থাকে, আমরা কাছের মানুষগুলোর সাথে সেইভাবে টাইম স্পেন্ড করি না, আমরা বুঝতে পারি না, আমরা সেইভাবে কথা বলি না, খোঁজ নিই না, আমরা আমাদের কাজ নিয়ে থাকি, আমরা আমাদের পার্সোনাল লাইফ নিয়ে এতই ব্যস্ত হয়ে যাই যে আমরা আর কোনো দিকে দেখার সুযোগ পাই না। তেমনই সব কিছু যখন আমাদের আমাদের কাছে থাকে তখন আমরা না ভুলে যাই যে আমাদেরকে যারা পাঠিয়েছে বা আমাদের স্পিরিট গাইডরা যারা আমাদের চারিপাশে সব সময় আমাদেরকে প্রোটেক্ট করছে, তারা আসলে কি বলতে চায় বা তাদের প্রতি ওই যে কৃতজ্ঞতা সেটাও আমরা দেখাতে ভুলে যাই। কিন্তু যারা শুরু থেকেই কৃতজ্ঞতা দেখায় তাদের জন্য তো খুবই ভালো, আর যারা ভুলে যায় বা যারা তাদের স্পিরিট গাইডের অস্তিত্বকে স্বীকার করতে পারে না যে কেউ আছে আপনার সাথে, কোনো শক্তি আপনাকে প্রোটেক্ট করছে সেটা আপনি বুঝতে পারছেন না, তখনই তারা আপনার সাথে কানেক্ট হয় আপনাকে বোঝানোর জন্য, আপনাকে সঙ্গ দেওয়ার জন্য। কোথাও না কোথাও যখন আপনি ভাঙেন তখন আপনি বুঝতে পারেন যে একটা কাউকে দরকার বা কোনো একটা শক্তি তো আপনার সাথে আছে, সে আপনাকে আবারও আগে তুলবে। তো সেই জন্যই এই সিচুয়েশানটা এসেছে, এর বেশি কিছু নয়। অনেক সবাইকে আপনি হয়তো লালন পালন করেছেন, যত্ন করেছেন, ভালোবাসা দিয়েছেন। এবার আপনার ভালোবাসা পাওয়ার সময়, ভালোবাসা পাচ্ছেন, ভালোবাসা পাবেন, সেই ভালোবাসাটাকে গ্রহণ করুন, রিসিভ করুন। লাইফে যত দুঃখ কষ্ট স্ট্রাগল আছে সব কিছু চলে যাবে একদিন, সমস্ত যা স্বপ্ন আছে আপনার সেটা পূরণ হবে, অবশ্যই হবে। আপাতত প্রেজেন্টকে আপনি এনজয় করুন, যেটা আপনার জন্য আসছে গাইডেন্স। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওয় অন্য কোনো টপিকে।